মা আমরা যেটা বাংলায় বলি ছি ছি কি বলে মা মা ছি ছি কি বলো তুমি লজ্জাশ্রমের মাথা তুমি রাসুল দরবারে এসে বলতো আল্লাহ রসুল জিনার অনুমতি দেন যে রাসুল আল্লাহর পক্ষ থেকে বাণী শোনায় ওলা তাহার জিনা তোমরা ব্যবচারের নিকট ভর্তিও হয়েও না আর তুমি সেই নবীর কাছে এসে আবদার করতেছো জিনার অনুমতি দেন তারা যখন তেরে আসলো যুবকের দিকে রাসুল সাহেব তাদেরকে থামালেন বলেন যে তোমরা থাম যুবককে ডেকে আনো আমার কাছে যুবককে নিয়ে আসা হলো রাসুল ইসলাম তাকে পরম আদরের কাছে টেনে নিলেন এবার তাকে জিজ্ঞেস করলেন তুমি জিনার অনুমতি যাও না বলে যে রাসূলুল্লাহ জি জিনার অনুমতি দাও তুমি বললেন তুমি আমাকে উত্তর দাও তুমি বলতো যে আল তুহিব্বুহু লিগুমমি তুমি কি পছন্দ করবে যে কোনো পরপুরুষ তোমার মায়ের সাথে এই zinaটা করুক তোমার এটা ভালো লাগবে সে বলে লা ইয়া রাসূলুল্লাহ না কক্ষনো না আমার মায়ের সাথে কেউ এই पापा লিখতে হবে এটা কোনো মানুষ মেনে নেবে আমি কেন কেউ মেনে

এই ইমোশনালি যখন তাকে দুর্বল করা হলো তাকে যখন এইভাবে এরপরে আমরা কোনোদিন করতে দেয় কিভাবে তার আবেগ অনুভূতিকে নাড়িয়ে তার চিন্তার জগতে আলোড়ন সৃষ্টি করে তাকে এমন ভাবে করলেন যে রাসুসাহ যেই দিকে তাকে গাইড করতেছে এখন যেতে পারতো এটা আমাদেরকে করতে হবে ইমোশনাল ইন্টেলিজেন্স কাজে লাগিয়ে মানুষের আবেগ অনুভূতিতে নাড়া দিয়ে যদি আপনি তাকে কোনো কথা কোন বার্তা কোন নাসিহাত করেন তখন সেটা শেষ শোনে এমন শোনা শুনে এমন ভাবে সে হাদায়াতের পথে আসে যেটা আমরা কল্পনাও করতে পারি না